হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা, এটার উপর আজকে আমি লেসন প্ল্যান বানিয়েছি। আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা একক, দেখো লিখেছি বারো মেশে এবং আজকের পাঠ ওই লিখেছি কারণ এটা আমি পুরোটাই পড়াচ্ছি। দেখো আমি পুরোটা লিখে দিয়েছি কতটা পর্যন্ত পড়াচ্ছি। ঝড় ওঠে বৈশাখে, এখান থেকে আমি পড়াচ্ছি বসন্তে ফুল নিয়ে মধুরস রাত জাগে, এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি, বলতে গেলে পুরোটাই পড়াচ্ছি। তারপর আমরা চলে আসবো এখানটায় যেখানে আচরণাঙ্গ সমূহ বলে আমি লিখেছি। এক নম্বর যেটা রয়েছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। এখানে কি সক্রিয় বলতে কি, বাচ্চারা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে কোনো কিছু শেখার চেষ্টা করবে। আজকে আমি যে বারো মেশে পড়াচ্ছি সেই টপিকের মধ্যে বাচ্চাদের ইনভলভমেন্ট ঘটাবো কীভাবে, বাচ্চারা কীভাবে সেই জিনিসটার মধ্যে ঢুকবে সেটাকে বোঝানো হচ্ছে। তারা অ্যাক্টিভলি কতটা অ্যাক্টিভ সহকারে বা সক্রিয়ভাবে তারা জিনিসটা শেখার জন্য এগিয়ে আসে, আগ্রহ সহকারে শিখছে, সেটা এখানে দেখা হবে বা সেই জাতীয় যে প্রশ্নগুলো হয়ে যাবে এখানে। দুই, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। কোনো একটা প্রশ্ন করছি তারপর রেসপেক্ট তারপর রেসপেক্টে যে উত্তরটা হচ্ছে বা কন্টিনিউটি মেনটেন করে বা ধারাবাহিকতাকে মাথায় রেখে সেই জাতীয় যে প্রশ্নগুলো করছি বা সেরকমভাবে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেগুলো হয়ে যাচ্ছে কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে তারা কিন্তু মত প্রকাশ করবে। তিন, দেখো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া অর্থাৎ ইন্টারাকশন, একে অপরের সঙ্গে যে ভাবের আদান প্রদান সেইটা। এই যে ইন্টারাকশন বলছি এটা কিন্তু যখন আমরা ইংলিশে আমরা পড়ছি তখন দেখবে এই ইন্টারাকশনটা কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যে এখানে লিখেছি তা না, টিচারের সাথে স্টুডেন্টের হতে পারে, স্টুডেন্টের সাথে টিচারের হতে পারে, দুই দলের মধ্যে হতে হচ্ছে। শিশুকেন্দ্রিক দক্ষতাতে আমরা দুটি দলের মধ্যে ভাগ করে দেব, যেখানে ক দল ক দলের মধ্যে আলোচনা করতে পারে, সেটাও একটা ইন্টারাকশন হতে পারে। আবার খ দল নিজেদের মধ্যে যে আলোচনা করছে সেটাও একটা ইন্টারাকশনের মধ্যে পড়ছে। আবার ক দল খ দলের সঙ্গে আলোচনা করে কোনো কিছু উত্তর দিচ্ছে, খ দল ক দলকে জিজ্ঞাসা করে বা আলোচনার প্রশ্ন উত্তরের মাধ্যমে কোনো কিছু উত্তর দিচ্ছে, তখন সেটা হবে কিন্তু দুই দলের মধ্যে ইন্টারাকশন। তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর চার নম্বর দেখো শিক্ষার্থীদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। এখানে শিক্ষা টিচার একজন সহকারী ভূমিকায় থাকবেন এবং তিনি কিন্তু বাচ্চাদেরকে হেল্প করা মানে হেল্প করবেন না, বাচ্চারা নিজেরাই করবেন। তারা কোথায় সমস্যা হচ্ছে না নিজেরা আগের বাচ্চারা দেখবে যে তারা সমস্যার সমাধান করতে পারছে কিনা। যদি তারা করতে পারে তো খুব ভালো কথা, যদি করতে না পারে সেখানে টিচার কিন্তু তাদেরকে হেল্প করবেন, সেটা এখানে বলা হচ্ছে। তারপর দেখো এখানে যদি বলি, এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে দেবে। দ্বিতীয় শ্রেণী করছি, বারো মেশে ক্লাস টু এর পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে এখানে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই তোমরা তারিখ দেবে। দেখো তারপর এখানে পাঁচটি পার্টে দেখো ভাগ করেছি, এখানে বিষয়বস্তু লিখেছি, শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে হচ্ছে আচরণাঙ্গ সমূহ। এখানে বিষয়বস্তু জায়গায় সেটাই হবে যেটা আমি পড়াচ্ছি আজকে। বারো মেশে যে কবিতা, যে প্রথম প্রথম যে লাইনটা রয়েছে বা প্রথম যে একটু পোর্শন আমি তুলে ধরেছি, ঝড় ওঠে বৈশাখে থেকে আমি পড়াচ্ছি। দেখো বসন্তে ফুল নিয়ে মধুরস রাত জাগে, এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। শিক্ষিকা কী করবেন এই সময়? শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, সুপ্রভাত বাচ্চারা কেমন আছো। এই যে ভাবের আদান প্রদান হচ্ছে একজন টিচারের সাথে একজন স্টুডেন্টের, সেটা।
তারপর দেখো শিক্ষার্থীরা কী করবে সেই সময়, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও গুড মর্নিং টিচার বলবে, তারাও ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে, সম্মান প্রদান করবেন টিচারকে। তো এটা এখানে হয়ে যাচ্ছে। তারপর দেখো টিচার বলছেন, বা এখানে শিক্ষিকা মহাশয়কে আমিও লিখতে পারো। প্রথমে শিক্ষিকা মহাশয় কী করবেন, শিক্ষার্থীদেরকে দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। তারপর আমি, যেহেতু আমি এখানে আমি যদি লিখি তাহলে এখানে আমি হবে, তারপর তিনি লিখতে পারো, যেখানে শিক্ষিকা মহাশয় লিখেছেন তিনি লিখতে পারো যে তারপর তিনি বাচ্চাদের কিছু প্রশ্ন করবেন এবং বাচ্চারা বা শিক্ষার্থীরা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। যেহেতু দুটি দলে ভাগ করে দেওয়া হচ্ছে সেই জন্য তারা যে যার দলে যাবে সে সেই দলের কাছে গিয়ে বসে পড়বে। দেখো ক দলকে প্রথমে প্রশ্ন করছে, ক দল বলো তো এটি কী কাল বা কী ঋতু চলছে? এখন তো গ্রীষ্মকাল চলছে, বাচ্চারা অনায়াসেই বলে দেবে যে এখন গ্রীষ্মকাল। তো এটা হচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো খ দলকে জিজ্ঞাসা করছে, যেহেতু দুটি দলকে দলে আমি ভাগ করছি সেজন্য অল্টারনেটভাবে একবার ক দলকে প্রশ্ন করেছি, একবার খ দলকে আমি প্রশ্ন করেছি। তো আমি আগের যে ভিডিওগুলো বানিয়েছি শিশুকেন্দ্রিক দক্ষতার উপর, সেখানে দেবে খ দলকে কিছু প্রশ্ন প্রথমে করে নিয়েছি, তারপর যেখানে চারটি আচরণাঙ্গ সময় চলে যাচ্ছে তার মধ্যে, তারপর যে প্রশ্নগুলো করেছে বা খ দলকে করেছি এবং যথারীতি চারটি আচরণ সম্মতি প্রশ্নগুলো করেছি। তোমাদের যদি মনে হয় যে ওটা বেটার হবে তো তোমরা ওরকমভাবে করে নিতে পারো, আর যদি মনে হয় এটা বেটার হচ্ছে তাহলে এরকমভাবে করে নিতে পারো। তারপর দেখো খ দলকে জিজ্ঞাসা, খ দল বলো তো কোন দুটি মাস নিয়ে গ্রীষ্মকাল হয়? তো বাচ্চারা বলছে বৈশাখ জ্যৈষ্ঠ। এটা হয়েছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তারপর ক দলকে জিজ্ঞাসা করছে, ক দল বলো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায় এমন একটি ফলের নাম বল, বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোন ফলটি পাকে, এটাও জিজ্ঞাসা করতে পারো। তো আম। দেখো যেহেতু বইয়ে লেখা আছে জ্যৈষ্ঠ মাসে পাকে, যেমন আমি লিখেছি এটা ভেবে লিখেছি আম পাকে বৈশাখ, উল পাকে ফাগুন, যে ছড়াটা আছে এটা ভেবে লিখেছি বৈশাখ জ্যৈষ্ঠ বলতে পারো। তো এই দুটি মাস এখন তো সবসময় যে কোনো ফল বা সবজি সবসময়ই পাওয়া যায়। তো দেখো এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো খ দলকে জিজ্ঞাসা করছে বলো গ্রীষ্ম ঋতু বা গ্রীষ্মকাল এরপর কোন ঋতু আসবে বা কোন কাল আসবে, বলছে বর্ষাকাল, এটা হচ্ছে এক নম্বর। তারপর ক দল বলো কোন মাস নিয়ে বর্ষাকাল হয়, বলছে আষাঢ় শ্রাবণ, তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। খ দলকে আবার জিজ্ঞাসা করা হচ্ছে, খ দল বলো তো এই দুটি মাসের পর কোন দুটি মাস আসবে, বলছে ভাদ্র আশ্বিন, তো এটা হয়ে যাচ্ছে তিন নম্বর। তারপর দেখো ক দল বলছে, ক দলকে জিজ্ঞাসা করা হচ্ছে, ক দল বলছে তোমরা এবার আলোচনা করে বলো, এটাও আলোচনার মাধ্যমে হবে, সেজন্য আমি তিন নম্বর যে মিথস্ক্রিয়াটা রয়েছে শিক্ষার্থীদের মধ্যে যে পারস্পরিক মিথস্ক্রিয়া সেটা হয়ে যাচ্ছে এখানে। ক দলকে জিজ্ঞাসা করছে, ক দল বলো যে তোমরা এখানে আলোচনা করে বলো যে এই দুটি অর্থাৎ ভাদ্র আশ্বিন মাস নিয়ে কোন ঋতু হয়, তো শরৎকাল বা শরৎ ঋতু হয়, তো এই জন্য এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া।
দেখো, শিক্ষিকা মহাশয় কিছু প্রশ্ন তো করলেন, তারপর তিনি বলছেন যে এরপর আমি আজকের পাঠটি তিনি বিস্তারিতভাবে বাচ্চাদের সামনে তুলে ধরবেন বা আলোচনা করবেন। সেই সময় শিক্ষার্থীরা মনোযোগ সহকারে বিষয় বিষয় টিচার যে বিষয়বস্তু আলোচনা করছেন বাচ্চারা মনোযোগ সহকারে শুনবে। এটা হয়ে যাচ্ছে দেখো শিক্ষক বা শিক্ষিকার মধ্যে শিক্ষার্থীদের, শিক্ষক শিক্ষিকার সাথে শিক্ষার্থীদের পারস্পরিক মিথস্ক্রিয়া। দেখো, এরপর শিক্ষিকা মহাশয় দুটি দলকে একে দুটি দলকে বলবেন যে একে অপরকে প্রশ্ন করার জন্য নির্দেশ দেবেন। যেমন দেখো, কদল প্রশ্ন করছে কোন মাসে ধান তোলা ও গোলা ভরা হয় বলো তো? খদল বলছে কার্তিক অঘ্রাণ মাসে। আবার খদলকে খদল প্রশ্ন করছে কদলকে কার্তিক ও অঘ্রাণ মাস এই দুটি মাস নিয়ে ও কার্তিক ও অঘ্রাণ এই দুটি মাস নিয়ে কোন ঋতু বা কাল হয় বলো? বলছে হেমন্তকাল, কদল বলছে। তো এটা হয়ে যাচ্ছে দুই দলের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। তারপর দেখো, কোন ঋতুতে চারিদিকে ফুল ফোটে বলো তো? কদলকে জিজ্ঞাসা করছে বা বাচ্চারা বলছে বসন্তকাল বা ঋতুতে। তো এটা হয়েছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপর এটাকে রিলেট করে বা ধারাবাহিকতাকে মেনটেন করে একটা প্রশ্ন করা হচ্ছে। খদল বলছে, খদলকে বলছে বলো কোন দুটি মাস নিয়ে বসন্তকাল হয়? তো ফাল্গুন চৈত্র, সেজন্য এটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে বাচ্চারা মত প্রকাশ করছে। দেখো, এবার তো আমরা শেষের দিকে চলে এসেছি, যেখানে কদলকে জিজ্ঞাসা করছে, কদলকে বলছে বলো তো কত মাসে এক বছর হয় বা বা কয়টি আমরা মাস জানি বা মাস কয়টি? বলছে বারো, বারো মাসে এক বছর বা বারোটি মাস। তো এটা হচ্ছে সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, শিক্ষার্থীর কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। এরপর দেখো খদলকে বলছে, খদল বলো বারোটি মাসের মধ্যে কোন দুটি মাস বাকি আছে? তো বাচ্চারা বলছে পৌষ মাঘ। তো এটা হয়েছে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। তারপর দেখো দুই দলকে জিজ্ঞাসা করা হচ্ছে একসাথে, দুই দল মিলে বলো পৌষ মাঘ এই দুটি মাস মিলে কোন দুটি ঋতু বা কাল হয় বলো তো? তো বাচ্চারা বলছে শীতকাল। এটা হয়েছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে যারা এটার উপর ভিডিও বানাতে চাইছো বা লেসন প্ল্যান বানাতে সরি লেসন প্ল্যান যারা করবে তারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা ইচ্ছা করলে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।